আচ্ছা, এটা পাড়া আর ওইটা পুতা, right? So what subject are you studying here?
I T management.
I T management?
Yes.
Wow. আমাদের আজকের রেসিপি সরিষা ইলিশ প্রস্তুত করব। আমার ফ্রেন্ড, ও অনেক ভালো সরিষা ইলিশ রান্না করে।
শোন একটা কথা বলি বাংলায়, উত্তম নিশ্চিন্তে চলে অদমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। আমরা এটা পুরো পানি ছাড়া রান্না করব, একদম মানে এটার মধ্যে কোনো পানির স্পর্শ করব না।
যেদিক দিয়ে যাইতেছে সেই সাগর থেকে আমরা নিয়ে আসছি।
অস্থির না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। অ্যাকচুয়ালি এখানে তো রোজার সময়টা অনেক লম্বা, সেজন্য আমরা এখন একটা পার্কে চলে আসছি।
তারপরে আটকে গেছে। চার হাজার টাকা পাঠাইছিলাম, আটকে দিচ্ছি
এখানে ঘুরবো, একটু আড্ডা দিব, তারপরে
কেন
পনেরো হাজার টাকা পাঠাই দিয়েছি আমি।
আসর নামাজের একটু পূর্বে বাসায় চলে যাব। আসর নামাজ আদায় করে আমাদের আজকের রেসিপি সরিষা ইলিশ প্রস্তুত করব। আমার ফ্রেন্ড, ও অনেক ভালো সরিষা ইলিশ রান্না করে।
একটু খাই দূরে যাতে
শীত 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 শীতে যায় না বেটা, দূর। তাহলে দশ।
এইবার শীত যাইবো না বন্ধু।
আর লং টাইম হয়ে গেছে আমি ভিডিও আপলোড করি না। নর্মালি পার উইকলি অথবা পার ডে একটা ভিডিও আপলোড করা উচিত আমার ইউটিউব চ্যানেলে, বাট সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে করতে পারি না। তো যাই হোক, আজকে অনেকদিন পর আবারও আমার এই ফ্রেন্ড রাব্বি খান এবং আমি নিজে কুদ্দুস থক্ক শামীম, আমরা চলে আসছি এখানে একটু ব্লগিং করব আর আর কলিজাটাকে একটু রিফ্রেশমেন্ট দেব।
আরে না, ছেলে আমি ছোট,
আমার বন্ধু এখন ওই ড্রোনের ড্রোন বাহির করতেছে, দেখো।
<laughs> আমার বেবি। তো ভিউয়ার্স, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি এবং আমাদের হাতে একটা প্রজেক্ট চলে এসেছে। আমাদেরকে পঞ্চাশ হাজার ইউরো পে করা হবে আমরা যদি এই পার্কটাকে একটা ডকুমেন্টারি হিসেবে রূপ দিতে পারি। সো আমি আমার ফিল্মিং সেট আপ নিয়ে এখানে চলে আসছি। আমার সাথে দুইজন অত্যাধুনিক পার্সন রয়েছেন। রাব্বি, আপনাদের সাথে অলরেডি আমি পরিচয় করিয়ে দিয়েছি।
আমার দেখিস না।
সে হচ্ছে আমেরিকা থেকে সাত বছরের একটা ড্রোন ট্রেনিং নিয়ে এসেছে, ঠিক আছে। সে হচ্ছে প্রফেশনাল ফিল্ম মেকার। আর আমার যে ভিডিও ধারণ করতেছে সে হচ্ছে খান সাহেব। তার <laughs> তার খুব আনন্দে আলী। তো খান সাহেব, ওর কথা বললে তো আমি মানে এক বছর লেগে যাবে, আমি ওর প্রশংসা করে শেষ করতে পারবো না।
অভিজ্ঞতা
সে এত প্রশংসিত একটা পার্সন। সে আমাকে, আপনারা দেখতেছেন কি ফিল্মিং স্টাইলে সে আমাকে ফিল্ম করতেছে।
শোন একটা কথা বলি বাংলায়, উত্তম নিশ্চিন্তে চলে অদমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে।
ও মাই গড! আপনারা আমার ফ্রেন্ডের বক্তব্য শুনলেন। অ্যাকচুয়ালি ও ইদানিং কবি কবি ভাব নিয়ে চলাফেরা করে, যেখানে সুযোগ পায় কবিতা আবৃত্তি করে।
ওই যে তোর রাজহাঁস।
ভিউয়ার্স, আমরা এখন এই ট্যাপটোভার পার্কের একটা ঐতিহাসিক ব্রিজ, ওখানে যাব। অ্যাকচুয়ালি এই পার্কটার সৌন্দর্যটা ফুটে উঠেছে এই ব্রিজটার কারণে। এই ব্রিজটা আপনাদেরকে এখন দেখাবো। ভিউয়ার্স, আপনাদের সাথে এখন পরিচয় করাই দিব দুইটি বিদেশি হাঁসের সাথে। অ্যাকচুয়ালি এখানে হাঁটতেছিলাম, তো আমার দুইটা ফ্রেন্ডের সাথে পরিচিত হলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে পরিচয় করাই দিই। They are my friend. Say hi, just say hi.
Hi.
What's your name?
Stella.
Stella. She is from Azerbaijan, right?
Yes, um, Abby.
And and what's your name? Abi. Okay. So are you student here, right?
Yes, we are.
Yeah, okay. So uh, what subject are you studying here?
I T management.
I T management?
Yes.
Wow, cool. You're gonna make huge money in future.
Well, we will see. <laughs>
<laughs> So viewers, আমরা এখন চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রিজের সামনে। এই হচ্ছে ব্রিজটার, অনেক উপরে উঠতে হবে, হাঁটতে হবে। সো অলরেডি অনেক টায়ার্ড হয়ে গেছি, কারণ প্রায় গত তিন চার ঘন্টা যাবৎ হাঁটতেছি এখানে। সো রোজা তো, রোজার কারণে একটু টায়ার্ড লাগতেছে। ব্রিজটা অনেক সুন্দর না? নাইস।
আরো আছে
এটা কিসের লোক?
ভালোবাসার লোক, যারা মনে করেন যারা দুইজন দুজন লক করে থেকে যায়, যদি তাদের ভালোবাসা কামিয়াব হয়, তাতে যাতে এটা এই এটা এই জন্যই করা হয়, তাদের ভালোবাসা দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে লক করে তালা চাবি পানিতে ফালিয়ে দেয়।
আচ্ছা, এখানেই ফালায়।
হ্যাঁ, এখানে পানিতে ফালিয়ে দেয় তাতে।
আচ্ছা, মানে এই জিনিসটাই ওরা বিশ্বাসী।
হ্যাঁ, এই জিনিসটা এরা বিশ্বাসী, যাতে যাতে আমরা চাবি খুঁজে পাবো না, এই ইয়েও খুলতে পারবো না।
হুম।
এই যে দেখ, এটা নাম লেখ দোগান জুলিয়েট সেন্টে সেন্টে ছয় থাউজেন্ড ফ্রেশ লিভার। এরা কিন্তু জানে যে কে কোনটা করছে।
উনিশ শীতকালে হালকা লাগে।
তো ভিউয়ার্স, আমি এখন দেশি বাজারের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা ilish মাছ নেব। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
সবই আছে,
ভাই আমার দেশিটা দেন।
এটা হলো দেশি।
দুই কেজি।
এখানে এক পিস করবেন, আর এই মাথাটা মাথাটা এক পিস করবেন, আর মাঝখানটা এক পিস করে দিবেন বড় করে।
ঠিক আছে।
বাকিগুলো আমরা করব। ইয়ালা ইয়ালা।
এই হচ্ছে রাব্বির বাসা। রাব্বি, তোমার বাসাটা দেখাচ্ছি, অনেক সুন্দর, ভেরি Nice, beautiful.
ওকে, আসো।
তো তোমার বাসায় ঢুকলে প্রথমেই টয়লেট,
এটা জার্মানি নিউ।
একটু লাইটে জ্বালায় দাও, অন্ধকার তো অনেক। এটা হচ্ছে তোমার bedroom, right? Very nice, beautiful. আর এই হচ্ছে আমাদের রাব্বির কিচেন, ভেরি নাইস।
এক পাশ হয়ে গেছে মানে হয়।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইফতারির সবকিছু প্রস্তুত করে ফেলেছি। হচ্ছে লেবুর শরবত, তারপরে জুস,
মুড়ির কথা স্পেশালি বল, স্পেশালি মুড়ি।
ফ্রুটস, সেমাই, স্পেশালি মুড়ি, তারপরে আমাদের ইমরুল ভাই মিষ্টি নিয়ে আসছে আমাদের জন্য।
হ্যালো,
এ হচ্ছে মিষ্টি, আর এগুলো হচ্ছে আলুর চপ, বেগুনি, তারপরে পনির পাকুড়া। এটা কি বাঙ্গি রে? না, বাঙ্গি।
হ্যাঁ, এই মুলতান আমার মোবাইলটা নিস।
এই বাঙ্গির কথাই কিছু না।
সো রাব্বি, আজকের সরিষা ইলিশটা রান্না করার জন্য তোমার কি কি লাগতেছে?
সরিষা বাটা, রসুন,
হুম, এটা কি সরিষা প্রথমে পানি দিয়ে একটু ভিজায় রাখছো না?
হুম
ভিজায় রাখার পর এখন বাইটা নিছো, রাইট?
হুম পেঁয়াজ,
পেঁয়াজ তো লাগবে, কাঁচামরিচ, টমেটো, এই হচ্ছে ilish মাছ।
ilish মাছ, লবণ,
আচ্ছা, লবণ তো মাস্ট, আর সরিষার তেল, আচ্ছা, আর হলুদের গুঁড়ো, বাস এগুলাই ইনগ্রিডিয়েন্ট।
সরিষার তেল, হলুদ। হুম হ্যাঁ, প্রথমে আমরা মাছটারে ভালো করে ধুয়ে নিছি।
ওকে, আচ্ছা, মাছটা অনেক বড়, রাইট?
হুম
হুম, তো মাছটার উপরে পেঁয়াজ দিয়ে দিলি, রাইট?
না, এগুলো এগুলো সব মাখাবো একসাথে।
আচ্ছা, হুম
এক চা চামচ হলুদ,
হুম হুম, রাইট,
জিরা গুঁড়া,
হুম, মরিচের গুঁড়া, হ্যাঁ,
মরিচের গুঁড়ো। এখন আমরা ভালো করে মাখাবো।
আচ্ছা,
ভালো করে মাখাইবা তত মশলাগুলা মাছের ভিতরে ভালো করে ঢুকবে, আর তোমার রান্নাটা সেই হবে, খাইতে টেস্টটাও ভালো হবে।
হুম, রান্নাটা সেই হবে, টেস্টটাও ভালো হবে, রাইট?
আমরা এটা পুরা পানি ছাড়া রান্না করব একদম, মানে এটার মধ্যে কোনো পানির স্পর্শ করব না, সম্পূর্ণটা তোমার তেলের উপরে হবে, সরিষার তেলের উপরে।
তেলের উপরে হবে, সরিষার তেলের উপরে, রাইট। এটা কি দেশি খাঁটি সরিষার তেল?
হ্যাঁ, খাঁটি সরিষার তেল।
ওকে, আচ্ছা। সো এই সরিষা ইলিশটা অ্যাকচুয়ালি ভাপ দিয়ে রান্না করবি তুই, রাইট?
পুরা পানি ভাপের মধ্যে রান্না হবে।
আচ্ছা, ওকে।
চুলা জ্বালাই দিলাম।
হুম, এটার মধ্যে ওই প্রস্তুত করা পাতিলটা বসাই দিবি, রাইট?
হ্যাঁ,
Okay, good.
আচ্ছা, এটা পাড়া আর ওইটা পুতা, রাইট? প্রস্তুত হইতে কতক্ষণ লাগবে রাব্বি?
বিশ থেকে পঁচিশ মিনিট,
ওকে, সো এখন বাজে হচ্ছে আমাদের দশটা, রাইট?
দশটা।
তো ভিউয়ার্স, বিশ মিনিট হয়ে গেছে, আমাদের sorshe ilish প্রস্তুত।
সরি সরি, আমি
ওহ, I am so excited রে, অনেকদিন পর sorshe ilish খাবো ইনশাল্লাহ।
স্মেল ইয়ে বাইরে কিন্তু ঘ্রাণ বাইরে হইতেছে।
এটা হ্যাঁ, smell, oh my god, beautiful, so beautiful, খুব সুন্দর হয়েছে রে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা ইফতার করে মাগরিবের নামাজ আদায় করে এখন আমাদের মেইন কোর্স শুরু করব। অ্যাকচুয়ালি আমাদের sorshe ilish, এই হচ্ছে sorshe ilish না?
বন্ধুগণ, তিন দুগুণে ছয়, দুই দুগুণে আট।
তো যাই হোক, কেমন কেমন হয়েছে? তোমাকে অনেক ধন্যবাদ তোমার আজকের এই আয়োজনের জন্য, সত্যি অসাধারণ একটা লোক তুমি।
Welcome.
তো যাই হোক, আমরা সরিষা ইলিশটা খাওয়ার পর আপনাদের জানিয়ে দিব যে আসলে কেমন।
অসাধারণ।
অসাধারণ হয়েছে,
হ্যাঁ,
অবশ্যই। আহ
যেদিক দিয়ে যাইতেছে ছুরি।
অস্থির না?
সেই
তো অনেকদিন পর মনে হয় sorshe ilish দিয়ে ভাত খেতেছ।
বন্ধুগণ,
অনেক ভাই, পুরো সাত বছর পর, সাত বছর পর।
ইমরুল ভাই, রাব্বির হাত অসাধারণ না?
হুম, অসাধারণ, এক কথা অসাধারণ ছিল,
অসাধারণ, অসাধারণ।
Thank you, thank you.
Thank you বন্ধু, thank you very much.
না, তোরে thank you দিয়ে ছোট করবো না, তো দোয়া করি।
একেবারে রূপে গুণে অনন্য ছিল,
এই যে সো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি এই হচ্ছে সরিষা ইলিশটা, ঠিক আছে?
সাথে মশলাটা দারুণ ছিল।
মানে আমি একটু টেস্ট করে দেখি।
সার্থক বন্ধু, সার্থক।
ওয়াও, একদম মায়ের হাতের sorshe ilish,
পয়সা বছর পয়সা বছর
বিউটিফুল। Thank you বন্ধু, thank you so much. Actually ilish মাছ তো ভালো ilish মাছ অনেক সময় এখানে পাওয়া যায় না, কিন্তু আজকের ilish মাছটা আমরা একেবারে দেশি কিনেছি, খুব ভালো ছিল।
এবং কি ডাইরেক্ট সাগর থেকে আমরা নিয়ে আসছি।
পাঁচ হাজার টাকা বেটা, বুঝস?
না না ভাই,
পাঁচ হাজার টাকা দিয়ে তুই একটা বাংলাদেশে একটা খাসি কিনা যায়, আমরা পাঁচ হাজার টাকা দিয়ে একটা ilish মাছ কিনে আনছি।
রাইট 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 রাইট, সেটাই।
ঠিক বলছো।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো রিভিউতে, ট্রাভেল ব্লগে। ওকে, রাইট, আবার বলেন ইমরুল ভাই।
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিবেন।
ইয়েস। তো যাই হোক, আর কমেন্ট করে জানাতে পারেন যে আজকে আমাদের সরিষা ইলিশটা কেমন হয়েছে।
দেখো যে ঘরের ভিতরে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, take care, peace peace.